দিন দিন তাপমাত্রা প্রচুরভাবে কমে যাচ্ছে। আপনার ছাদ বাগান থেকে আপনার শখের গাছগুলো ধীরে ধীরে নানা ধরনের সমস্যায় আক্রান্ত হবে বলে আপনি শঙ্কা প্রকাশ করছেন। এই সময় আপনার হাতের কাছে নানা ভালো ধরনের ফাঙ্গিসাইড যদি আপনি রাখতে না পারেন, তাহলে আপনার ছাদ বাগানের অতি কষ্টে তৈরি করা গাছগুলো অনেক তাড়াতাড়ি কিন্তু নানা প্রকার ফাঙ্গাসের আক্রমণে মারা যাবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যাবার কারণে আমাদের যেমন প্রচুর পরিমাণ ঠান্ডা লাগে, নানা প্রকার রোগের প্রকোপ দেখা যায়, ঠিক তেমনি ছাদ বাগানে গাছেদেরও নানা ধরনের সমস্যা দেখা যায়। এদের মধ্যে অন্যতম সমস্যা হলো ফাঙ্গাসের আক্রমণ। আর এই সময় আপনার হাতের কাছে বেশ কয়েকটি ফাঙ্গিসাইড রাখতে হবে। সেই ফাঙ্গিসাইডগুলো কী ফাঙ্গিসাইড, কত পরিমাণ ব্যবহার করতে হবে, কোন প্রকার ফাঙ্গিসাইডের সবচেয়ে ভালো কাজ হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। শীতের আবহাওয়াটা ম্যাড়মেড়ে ছাদ বাগানে গাছের জন্য। ভালোভাবে রৌদ্র না পাওয়া গাছগুলো যেন ধীরে ধীরে শুকিয়ে যায়। এর পাশাপাশি ছাদ বাগানে গাছের বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে কমে যায়। তাই এই সময় গাছের বৃদ্ধি বা গাছের স্বাস্থ্য ঠিকঠাকভাবে ধরে রাখার জন্য আপনার দরকার উপযুক্ত পরিচর্যা। এই পরিচর্যার মধ্যে আপনাকে ফাঙ্গিসাইডের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বাড়াতে হবে। মনে রাখবেন, এই সময় সাইট্রাস থেকে নানা ধরনের গাছগুলোতে ড্রাই ব্যাগজনিত সমস্যা, যেমন ডাল শুকোনো, গাছের বৃদ্ধি কমে যাওয়া, গাছের বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ হওয়া, আরও নানাবিধ সমস্যা দেখা যায়। তাই এই সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে মোটামুটি দুটি তিনটি ফাঙ্গিসাইডের নাম আমি বলে দেবো। ভারত, বাংলাদেশ সমস্ত জায়গাতেই আপনি বিভিন্ন নামে বিভিন্ন নামে পেয়ে যেতে পারেন। হয়তো কম্পোজিশান হয়তো একই না হলেও একটু অর্ধেক আলাদা হলে আপনি ব্যবহার করতে পারেন, এবং বিভিন্ন নামে এবং কম্পোজিশান বিভিন্ন হলেও এই গোত্রের যে কীটনাশক এবং ফাঙ্গিসাইডগুলো আছে সেগুলো ব্যবহার করা যায়। শীতকালে যে কোনো ছাদ বাগানে উল্লেখযোগ্যভাবে গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং গ্রোথ ভালো রাখার জন্য আপনার প্রথম যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করার প্রয়োজন সেটি হলো একটি systemic fungicide, সেটি হলো amistar top. আপনারা যারা amistar top ব্যবহার করেছেন তারা এই amistar top সম্পর্কে অনেক তথ্য জানেন। যারা কোনোভাবেই ব্যবহার করেননি তাদেরকে বলতে চাই, এটি হলো একটি systemic fungicide. যদি আপনি ছাদ বাগানের গাছগুলো উল্লেখযোগ্যভাবে ভালো রাখতে চান, বাড়াতে চান, তাহলে আমি আপনাকে বলবো একটা ছোট্ট কন্টেনার কিনে নিন। আপনার ছাদ বাগানের গাছ এই সিজনে একদম প্রোটেক্ট থেকে যাবে। এই প্রোটেক্ট থাকার জন্য আপনাকে কিন্তু এটি ব্যবহার করতে হবে 7 দিনে একবার করে। তবে এটির দামও অনেক। ছোট কন্টেনার, অর্থাৎ এটি 15 মিলিগ্রামের একটা কন্টেনারের দাম প্রায় 159 টাকা। দামটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটি ছোট্ট পাত্রের দাম এত বেশি কেন। এর কারণ হলো এর কার্যকারিতা কিন্তু আকাশচুম্বী বা অত্যন্ত ভালো। তাই এটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ছাদ বাগানের ফল ফুল সমস্ত গাছের উল্লেখযোগ্যভাবে কিন্তু ভালো থাকবে এবং গাছ কিন্তু কোনো প্রকার ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণের হাত থেকে রক্ষা পাবে। এবার বলি ছাদ বাগানে এই ধরনের গাছের ব্যবহার করার জন্য আপনাকে যে systemic fungicide amistar টপের কথা বললাম, এটি কত হারে প্রয়োগ করতে হয়। প্রথমেই বলে রাখি, এটি একটা উন্নত মাত্রার ফাঙ্গিসাইড। তাই যখনই আপনি এটি প্রয়োগ করবেন অবশ্যই অবশ্যই প্রতি লিটার জলে মাত্র 1.5 ml প্রয়োগ করবেন। সাধারণ ফাঙ্গিসাইডগুলো ডাস্ট হয়, কিন্তু এই ফাঙ্গিসাইড কিন্তু তরল আঠালো দুধের মতো। এটি কিন্তু একদম সাদা আঠালো দুধের মতো। এটি কিন্তু ml হিসাবে আপনাকে প্রয়োগ করতে হবে। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml সর্বোচ্চ নিয়ে আপনার ছাদ বাগানের সমস্ত গাছে উল্লেখযোগ্যভাবে গাছের কাণ্ডে, পাতাতে, শিকড়ে, ডালে সমস্ত জায়গাতে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু গাছ বৃদ্ধি হবে এবং একটা প্রোটেকশান তৈরি হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, এবারে দ্বিতীয় যে ফাঙ্গিসাইডের কথা বলবো সেটি হলো blaitox fungicide. ছাদ বাগানের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ, আরও একটি তাৎপর্যপূর্ণ এবং আরও একটি সর্বাত্মক ফাঙ্গিসাইড হলো blaitox fungicide. এই blaitox fungicide আপনারাও উল্লেখযোগ্যভাবে ব্যবহার করতে পারেন যে কোনো গাছে, যে কোনো গাছের ড্রাইব্যাক থেকে শুরু করে গাছ মারা যাওয়া, ঝিমিয়ে যাওয়া ইত্যাদি কাজে কিন্তু এই ফাঙ্গিসাইড খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। এটি কিন্তু ডাস্ট অর্থাৎ ধুলোর মতো। এটি ব্যবহার করতে গেলে আপনাকে প্রতি লিটার জলে 2 গ্রাম নিয়ে ছাদ বাগানে ব্যবহার করুন, দেখবেন সর্বোচ্চ ভালো ফলাফল আপনি পেয়ে যাবেন। তৃতীয় যে ফাঙ্গিসাইডের কথা বলবো সেটি হলো স্প্রিং। এই স্প্রিং ফাঙ্গিসাইডও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাঙ্গিসাইড। এটিও কিন্তু ছাদ বাগানের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটির উল্লেখযোগ্যভাবে ব্যবহার করলে আপনাকে অবশ্য অবশ্যই যে কোনো ছাদ বাগানের গাছের সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা শীতের সময় আপনাদের গাছে কি ধরনের ফাঙ্গিসাইড দিতে হবে এ বিষয়ে বুঝতে পারছেন না, সে তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই তিনটি ফাঙ্গিসাইড অর্থাৎ amistar top, blaitox এবং স্প্রিং ফাঙ্গিসাইড আপনার হাতের কাছে রাখুন। অবশ্যই অবশ্যই শীতের সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারলে সমস্ত গাছগুলো খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে, ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে দূর হবে এবং আপনার গাছগুলোর কোনো প্রকার কোনো সমস্যা কিন্তু আপনি দেখতে পাবেন না। এবার বলি আমার সম্মানীয় বাংলাদেশি বন্ধুদের জন্য, আপনারা যারা বাংলাদেশি বন্ধুরা আছেন তারা এই amistar top এর যে কম্পোজিশনগুলো, এই কম্পোজিশনগুলো যদি পারেন একটু দেখে নেবেন। আর যদি কম্পোজিশনগুলো না পান তাহলে একটু সিস্টেমিক ভালো গোত্রের ফাঙ্গিসাইড আপনারা নিয়ে নিতে পারেন। একইভাবে আপনারা স্প্রিং, blaitox এই ধরনের ফাঙ্গিসাইডের কম্পোজিশনগুলো অবশ্যই অবশ্যই দেখে নিয়ে বুঝে শুনে তারপরে আপনারা যেখান থেকে কিনবেন সেখান থেকে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এবং আপনাদের দেশে ম্যানসার ফাঙ্গিসাইড অবশ্যই খুব ভালোভাবেই পাওয়া যায়। এছাড়াও আপনারা আরও নানা ধরনের ফাঙ্গিসাইড নানা নামে পাওয়া যেতে পারে। শুধু আপনারা সিস্টেমিক ভালো ফাঙ্গিসাইড এই সময় ব্যবহার করতে হয়। কুয়াশা শিশিরের মধ্যে যাতে কোনো প্রকার সমস্যা ছাদ বাগানে গাছের উপরে প্রভাব ফেলতে না পারে তার জন্য কিন্তু এই ফাঙ্গিসাইড ব্যবহার করার অত্যন্ত প্রয়োজন আছে। তাই প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, ছাদ বাগানে প্রচণ্ড কুয়াশা, শিশির, রৌদ্র কম, আবহাওয়া তাপমাত্রা কমের জন্য গাছে যাতে কোনো প্রকার ইন্টারনাল সমস্যা না হয় তার জন্য আপনার যে চিন্তা, সেই চিন্তা আশা করি ভিডিওটি দেখে দূর হয়েছে। তাই আজকেই আপনি অবশ্যই ফাঙ্গিসাইডের ব্যবহার বিধি চালু করুন এবং গাছগুলো সুস্থ রাখার প্রক্রিয়াকরণ শুরু করে দিন। ধন্যবাদ।